একে আমি ভেঙে এখন দেখাবো, যেহেতু এটা এখন পরিপক্ক হয়ে গেছে। কি করে পরিপক্ক হয়েছে বুঝলাম, এই যে দেখতে পাচ্ছ ফেটে পুরো উপরের দিকে বেরিয়ে আসতে শুরু করছে, আর এটাকে আমি এখন ভেঙেই দেখাবো। তো এখন এটাকে ফাইনালি আমি এখন একে ভেঙে নিয়েছি। তো এখন ছাড়িয়ে দেখাবো, ছাড়িয়ে দেখাবো এটা কতটুকু হয়েছে। তো এটা দেখতে পাচ্ছি কিছু পোকার আক্রমণ হয়েছে, তো এটা হতেই পারে, কারণ এটা অর্গানিক ওয়েতে কোনো রাসায়নিক সার মারাই হয়নি, তার জন্যই পোকামাকড়ের আক্রমণ হয়েছে। অনেকগুলো প্রোটেকশন রয়েছে।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে এই ভুট্টাটা, আর খুব সুন্দরই ফলন হয়েছে, মানে বেশ কিছু জায়গা জুড়ে লাগানো হয়েছিল। তো এটা এমনি লাগানো হয়েছিল, এতটাও মানে ভাবা হয়নি যে এতটাই ফলন হবে, তবে ফলনটা খুব ভালোই হয়েছে আর অনেকটাই ফলন হয়েছে, যেটা কিনা এখন বিক্রিযোগ্য হয়ে পড়েছে, বাড়িতে খাওয়াই যাবে না।